বাহিনীর কারণ না তো?
ফোন দিয়ে দেখতে হবে।
স্যার ফোন দেন।
একটু পরেই ফোন দিচ্ছি।
আসসালামু আলাইকুম ইন্সপেক্টর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে যাইতেছিলাম।
কি ব্যাপার?
ওই যে বকুলপুরের টেডিরে পাইলেন কি পাইলেন না, এটা জানতে চাইতেছি।
আপনার তো বৈরাম খার ব্যাপারে ইন্টারেস্ট থাকার কথা, টেডির ব্যাপারে কেন?
দূর, বৈরাম খার ব্যাপারে আমার ইন্টারেস্ট থাকবো কেন?
তাই তো থাকার কথা।
আরে না, বৈরাম খার ব্যাপারেও আমার কোনো ইন্টারেস্ট নাই, টেডির ব্যাপারেও আমার কোনো ইন্টারেস্ট নাই। আসলে ঘটনা হয়েছে কি, টেডির ব্যাপারে এমন কপসা কপসি হয়েছে, পাবলিক এখন বিরক্ত। আর এইসব কপসা কপসি করছে টেডির ব্যাপারে টেডির বড় ভাই।
আপনার ভাই হলে আপনি কি করতেন? কপচা কপচি করতেন না, ছেড়ে দিতেন?
আরো বেশি করতাম।
তাহলে গুড্ডি সাহেবের কপচানো নিয়ে এত কথা বলছেন কেন? কি ভেবেছিলেন গুড্ডি সাহেব ভাইয়ের অপহরণ নিয়ে কমেডি করবে?
না মানে আসলে
এক মিনিট, আগে কল দিয়ে নেই, তারপর দেখি আপনার সঙ্গে কথা বলি।
ইয়ে আমারে আবার কেটা ফোন দিল? হ্যাঁ,
দেখুন কে ফোন দিয়েছে।
ইয়ে টেডি ফোন দিছে।
ফোনটা ধরুন, দেখুন টেডি কোথায় আছে।
হ্যালো।
হ্যাঁ, আমি ঠিক শুনতে পাচ্ছি। কিডন্যাপ হওয়ার আগে তাহলে আপনি ফোন দিয়েছিলেন টেডি সাহেবকে, তাই না?
ইয়ে হ্যাঁ, ও একদিন আমার কাছে আইছিল। হ্যাঁ, আইসে কইলো, ভাই একটা চাতাল দিছি, আমার কাছ থেকে ধান লাগলে ধান নিয়ে। তাই আমি ফোন দিছিলাম একদিন, ফোন দিয়ে কইলাম যে আমার 10 মণ ধান লাগবো, দিয়ে যাও। ধান দেওয়ার সময় তো সে নাই হয়ে গেল।
অথচ এই কথাটি একবারও পুলিশকে জানানোর প্রয়োজন মনে করেননি।
আপনারা জিজ্ঞেস করেন নাই তাই কই নাই। আর তাছাড়া ওই গায়ে পড়া কথা বলার অভ্যাস আমার নাই। অহন যদি মনে করেন আমি ধানের লাইগা টেডিরে ফোন দিয়া অপরাধ করছি, তাহলে আমার বান্ধা নিয়ে যান।
খুব শখ আপনার অ্যারেস্ট হওয়ার না? কথায় কথায় অ্যারেস্ট হওয়ার কথা বলেন।
কি করব, আমি তো নন্দ ঘোষ।
নন্দ ঘোষ না ওস্তাদ, একটু ভুল আছে, আপনি নন্দ গোপাল। লাল কাইটা কালা বানায় দিছে।
আর থামো মিয়া, ইন্সপেক্টর সাহেবের কথা কইতে দাও।
জি।
আপনার ইচ্ছা একদিন পূরণ করা হবে।
অ্যারেস্ট করবেন?
আপনি তো তাই চান, তাই না? চলো।
ইন্সপেক্টর।
ওস্তাদ, আমার চাতাল থাকতে আপনি টেডির চাতাল থেকে ধান কিনতে চাইছিলেন কেন? তখন তো সন্দেহের মধ্যে পড়ে গেলেন। ওদিকে কই যা, পুলিশ সাহেবের লগে তো দেখা হয়েই গেছে। বাড়ির দিকে না, এই দিকে এই।
এই কাশেম মাতবরের কারণে ঘুড্ডি ভাই টেডির বইরে যা যা মুখে আসতেছে তাই বলতেছে, ওটা থামানো দরকার না?
আরে এমনিতেই থাইমা যাইবো, ও তো জোড়াতালি দেয়া চলতাছে।
আমার বললেন যে আমি জানি না, কই দেখি।
একদম মার দিমু। হনো, কালকা থেকে যদি দোকান থেকে তাড়াতাড়ি চলে আসো না, তোমার খাওন দাওন সব বন্ধ।
আমার কি মনে হচ্ছে জানো, তোমার ছোট ভাইকে একদিন না একদিন পাওয়াই যাবে।
তোমার কথা শুনে তো মনে হইতেছে তুমিই তার প্রেমে পড়ে গেছো। তোর ভাইয়ের লগে বিয়া না হইলে পড়তাম, হ্যার প্রেমে পড়তাম।